Hello guys, welcome to my channel Santra vlogers. Morning. তো এখানে ফুল রেডি হয়ে গেছি, এবার চেক আউট করতে বেরাবো। শুভ অলরেডি নিচে চলে গেছে, তো আমি এবার নিচের দিকে যাব। 10টা বাজে, তো চেক আউট করে নিয়েছি। এই যে গাড়ি রাখা, শুভ পেমেন্ট করতে গেছে, পেমেন্ট ক্লিয়ার করে আসবে। তারপর যাব একটু তারাপীঠের মানে মন্দিরের ওখানে, ওখানে গিয়ে একটু প্যারা কিনবো, দেন তারপর ব্রেকফাস্ট করে আবার বাড়ির দিকে বেরাবো। কাল রাতের বেলা এসেছিলাম দেখাতে, রাতের বেলা অন্ধকার ছিল, অত ভালোভাবে দেখা যাচ্ছিল না। এই যে এখন বেশ সুন্দর পুলটা, মানে গাড়িতে ব্যাগ বাঁধা চলছে।
না বলে তো জানতেই পারতাম না।
চেক আউট করে নিয়েছি, এবার বেরাবো। বেরিয়ে পড়েছি হোটেল দিয়ে। এর মন্দিরের এখানে এসে এই যে ফার্স্ট গেট দিয়ে একদম মানে সামনের গেট থেকে ঢুকে সাইডে একটা দোকান থেকে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে প্যারা নেবো, প্যারা নিয়ে তারপর বাড়ির দিকে যাব। তো ওখানে কাকু প্যারা মাপছে, নিয়ে নিয়ে তারপর বেরাবো এখান দিয়ে। হোটেল থেকে বেরিয়ে এই যে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিলাম, এবার ম্যাপটা সেট করব, তারপর বেরাবো।
তারপর আমার বাড়ি।
রেডি, হেলমেট পরে নিয়েছি, একদম জ্যাকেট ফ্যাকেট ফুল পরে টাইড আপ করে নিয়েছি। ও হেলমেট পরে নিয়েছে, কারণ এখন খালি ব্রেকফাস্ট করতে দাঁড়াবো, তাছাড়া আর কোথাও দাঁড়ানো হবে না। আকাশের অবস্থা খুব খারাপ, মেঘ হয়ে রয়েছে, মানে বৃষ্টি নামছে না, কোথাও তো বৃষ্টি হচ্ছে, কারণ বিভৎস একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এবার জানি না আমরা যেতে যেতে যাতে বৃষ্টি না নামে, পৌঁছে যাই, তারপর নামুক, কোনো অসুবিধা নেই। এখানে কোনারপুর বলে যে জায়গাটা আছে, ওখানে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়ে পড়েছি, মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখান থেকে ব্রেকফাস্ট করে নেবো, অর্ডার দিয়ে দিয়েছি খাবার দিক, তারপর খেয়ে দিয়ে তারপর আবার বেরাবো সামনের দিকে। পরোটা, এখানে ঘুগনি আর ম্যাগি, ম্যাগি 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 চলে এসছে। ব্রেকফাস্ট করে নিই ফাটাফাট।
হয়েছে হয়েছে।
ডাবল ডিমের পোচও দিয়ে দিয়েছে। তো এই যে হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে আবার ফুল জ্যাকেট হেলমেট সব পরে রেডি হয়ে গেছি। এবার ডাইরেক্ট বর্ধমানে গিয়ে তারপর দাঁড়াবো। যেখান থেকে ব্রেকফাস্ট করলাম ওখান থেকে বেরানোর পর এই ব্যাগের ওপরে বাঞ্জি কর্ডের মধ্যে ওর রাইডিং জ্যাকেটের থার্মোলাইনারটা রাখা ছিল। তো এই মাত্র আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে জাস্ট কথা বলা মানে একটু 5 মিনিটের জন্য রেস্ট নেওয়া বলে দাঁড়িয়েছি, তখন ওর বাইকের দিকে তাকিয়ে দেখি যে থার্মোলাইনারটা নেই। হয়তো রাস্তায় কোথাও পড়ে গেছে নাকি কি হয়েছে ভগবান জানে। হেভি ভালো থার্মোলাইনার ছিল, 0 ডিগ্রি অবধি। হেভি খারাপ লাগছে এখন। ওর থার্মোলাইনারটার জন্য মুডটা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু তারপর ও বলে যে ঠিক আছে কোনো ব্যাপার না। দেন আবার জার্নি স্টার্ট করে দিয়েছিলাম। এই রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার সাইডগুলো এত সুন্দর ছিল, মানে মন মেজাজ যদি খারাপও থাকে না, এরকম সুন্দর রাস্তার ভিউ দেখে অটোমেটিক্যালি মুড ঠিক হয়ে যায়।
এখন 5:30 বাজে, তো আমরা বর্ধমান হয়ে পান্ডুয়ার কাছাকাছি চলে এসেছি। আমি আজকে পান্ডুয়ার এখানে যে মহানাদ আছে ওখানে মাসি বাড়ি আছে, তো ওখানে স্টে করে যাব, আর ও বাড়ির দিকে বেরোবে। এখানে চলে এসেছি মহানাদের এখানে, ও বেরিয়ে যাবে, আমি মাসি বাড়ি যাব। গাড়িতে হেলমেট বাজছে। মাসি, বোন, ভাই সব আমাকে নিতে এসছে। ওর লেট হয়ে গেছে, বাড়ি বেরিয়ে যাচ্ছে যার জন্য। সো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। Till then tata, bye bye, do like, share, subscribe my channel.